হ্যাঁ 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 ভাই স্কুটি নিয়ে মায়া নিয়ে ঘুরতেছে, আর আমি এদিকে কেটিএম নিয়ে কোনো মায়া পাইন পাই না, সিঙ্গেল।
Yeah, you better know where you're going.
আসসালামু আলাইকুম, আমার ডিউটি মাত্র শেষ হয়েছে, তো আমি যাচ্ছি এখন বাজারে। আর বাই the way, আমি কীভাবে বাজার করি, কি আসে বিষয়, কীভাবে রান্নাবান্না করি, তা আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর প্রবাসে ভাই কতটুক জ্বালা যে ভাই আজকে আপনারা বুঝতে পারবেন। বাজার করার পর আমি বাজারগুলো কীভাবে নিয়ে আসব, বাজার করার পর বাইকে রাখার কোনো জায়গা নাই, সামনে লুকিং গ্লাসে যদি ঝুলে রাখতে পারি তাহলে আনা যাবে। রেঞ্জ রোভার আমার ফেভারিট কার। বাংলাদেশে হইতেছে এটা কি বুঝলাম না, মানে এখন আন্দোলন করতেছে আনসার বাহিনী, তারপর দেখলাম আবার যে রিক্সা বাহিনী ওগুলো আবার আন্দোলন করতেছে, মানে একজনের পর একজন আন্দোলন। দাবি কি শেষ হইব না? মানে বুঝলাম না এত দাবি কোত্থেকে আসতেছে। সরকার যে রাজত্ব করছে তখন তো কোনো দাবি দেওয়ার কার মধ্যে ছিল না, আর এখন সবার মধ্যে এত দাবি, ভাই কেমনে কি? হ কথায় আসি। সো এখন তারা কোন বুঝে আন্দোলন করতেছে? একদিকে বন্যার পরিস্থিতি, মানুষের না খেয়ে মরতেছে, মানুষের অবস্থা খারাপ, এই সময়টায় তারা আন্দোলন করতেছে। ভাই আমার মতে, আমার মনে কি জানেন, এই মুহূর্তে তাদের আন্দোলন করাটা হচ্ছে বোকামি। এই মুহূর্তে তারা যদি আন্দোলন না করে, বন্যার মানুষগুলোর পাশে দাঁড়াইতো, তা তাতে অনেক ভালো হইতো। আমি এখন বাজার করার ডিসাইড পাইতেছি না, কারণ সামনে একটা বাজার আছে, আমার ওই পাশেও একটা বাজার আছে, তো আমার যাওয়ার দরকার। আমি কি কি নেবো? সবজি নেবো আর একটা রুটি প্যাকেট নেবো, রেডিমেড রুটি, আমরা সেটাকে বলি খবুজ। যারা আরব দেশে থাকে তারা জানে খবুজ কি, রুটির মতোই আর কি, রেডিমেড রুটি। বাবু রাস্তাটা কতটুকু ফাঁস, রাস্তাটা কিন্তু অনেক ফাঁস, ঠিক আছে। তারা গাড়িগুলো দিয়ে কিভাবে পার্কিং করে রাখছে, মানে জায়গাটা একবার ছোট বানায় ফেলছে। আর গতকালকে আমি ভিডিও বানাইছিলাম, ব্লগ ভিডিও বানাইছিলাম, বাট কি হয়েছে জানেন, আমি ভিডিওর মধ্যে ক্লিক করছি বাট রেকর্ডই হয় নাই, মানে ক্যামেরার মধ্যে আমি ক্লিক করছি বাট রেকর্ডই হয় নাই। আর এই দেশে প্রায় সবাই স্কুটি চালায়, আর বাংলাদেশে আমি তো স্কুটি দেখি না, মানে কম, আর এই দেশে প্রায় সবাই স্কুটি চালায়। আমি সবজির দোকান ওই পাশে, এই যে এই বড় গাড়ি একটা আরেকটা ঝামেলা, পার্কিং করার জায়গা পাওয়া যায় না।
এখন আমি গাড়িটা রাখবো কোথায়? আমার দরকার এই দোকান, কিন্তু কোনো জায়গা নাই এখানে রাখার তো জায়গা নাই, সমস্যা। এখানে দোকান যে কোনো বেশ সবাই দেখছেন, বড় গাড়ির কোনো জায়গা নাই, পার্কিং করার জায়গা নাই। রাখ, এখান থেকে চলে যায়, পরে বাজার করুম না। দেখ ভাবতেছি সুপার মলে চলে যাবো। সুপার মলে গেলে কিন্তু সবই পাইতাম। হুম, একটুর জন্য গিয়ে কতটুকু জাম লেগে গেছে দেখছেন। আমি এখান থেকে ঘুরে ফেলবো গাড়িটা, একটু রং রুটে যাইতে হবে। হ্যাঁ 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 ভাই স্কুটি নিয়ে মায়া নিয়ে ঘুরতেছে, আর আমি এদিকে কেটিএম নিয়ে কোনো মায়া পাইন পাই না, সিঙ্গেল পুরা দিছি। কবে যে আমরা কবে যে আমি সিঙ্গেল থেকে যে মুক্তি পাবো। দেখো ভাই একটা স্কুটি ওরা ঘোরাঘুরি করতেছে, আর এদিকে আমি একজন সিঙ্গেল অসহায় মানুষ। ভাবছিলাম বাইক থাকলে মনে হয়তো মিঙ্গেল হয়ে যাবো, বাট তার কোনো চান্স। ফাইনালি আমি হেঁটে হেঁটে বাজার করতাম আসছি। এই যে আমার তো বাজার, টমেটো, পেঁয়াজ, আর এই যে বলছিলাম যে খবুজ রুটি, এই যে রুটি নিলাম। তো আমি কি করছি, পাশে আমাদের বাইকটা রেখে আসছি, আসার পর আবার হেঁটে হেঁটে এখানে আসছে। আসতে মাত্র দশ মিনিট লাগছে, বাট বাইকটা গেলে আপনি ঘুরে ঘুরে যাইতে হয়, ঠিক আছে। তো ঘুরে ফিরে মনে করেন হাঁটাই দরকার লাগে। তো অলরেডি হাঁটতে হাঁটতে আর ভালো লাগে না। এই যে আমি রাস্তার সাইড দিয়ে যাইতেছি। এটা হচ্ছে বিদেশ, সে কারণে বড় গাড়ি পার্কিং করা যায় না যেখানে সেখানে। তো সমস্যা হচ্ছে সেটাই। বাংলাদেশ হলে একটা কথা ছিল যে চিপা চাপার মধ্যে ঢুকাই দিলাম বাইকটা, আর আমি প্যারা নেই নাই, কারণ অযথা আমি মানুষের কথা শুনতে চাই না, মানুষের সাথে কথা বলতে আমার বিরক্তকর লাগে, মানে অপরিচিত কারোর সাথে। তো সে কারণে আবার আমি বাসার মধ্যে বাইকটা রাখলাম, রাইখে আসছি, বাজার করছি, আর এখন বাসায় যাইতেছি। এই হচ্ছে পরিস্থিতি।